দিদিমণি আমাদেরকে বাঁচাবে, কি করেছে দিদিমণি আমাদেরকে? ওয়াকফ সম্পত্তিগুলো সব গুন্ডাদের হাতে চলে যাচ্ছে। মমতা ব্যানার্জি শপথ করেছিল 2011 আসার আগে যে মুসলমানদের 10,000 মাদ্রাসা আমি তৈরি করে দেব, ওয়াকফ সম্পত্তি উদ্ধার করে দেবো। আজকের সেই মিথ্যাবাদী মমতা ব্যানার্জি আজকের কোথায় গেল? Abu Siddique খুন হয়ে গেল, মমতা ব্যানার্জির মুখে কথা নেই কেন? Abu Siddique খুন হয়ে গেল, সেই আইসিকে সাসপেন্ড করা হলো না কেন? Abu Siddique খুন হয়ে গেল, সেই আইসিকে এএসআইকে কেন লকআপের মধ্যে রাখা হলো না? আপনারা এই আওয়াজ তুলবেন না? চাই যে তৃণমূল করুক, চাই আইএসএফ করুক, চাই বিজেপি করুক, চাই তৃণমূল করুক, চাই সিপিএম করুক, চাই কংগ্রেস করুক, আপনাদেরকে আওয়াজ তুলতে হবে। আজকে যেমন আনিস খান চলে গেছে, যেমন Abu Siddique চলে গেছে, কালকে আপনার কপালেও লেখা থাকবে আপনাকে খুন করবে। কেন এই শাসক দল এমন একটা জায়গা চলে গেছে, যে গরু দুধ দেয় বেশি সেই গরুর দুধ দেয় বেশি। সেই জন্য আপনাদেরকে বলবো, আপনারা যতদিন এই মমতা ব্যানার্জির সঙ্গে থাকবেন ততদিন আপনাদেরকে বাবা দেবে, ওই ভিক্ষা দেবে, ভাতা দেবে, আপনাদেরকে বাঁচিয়ে রাখবে, আপনাদেরকে চাকরি দেবে না, আপনাদেরকে শিক্ষা দেবে না, আপনাদেরকে কর্মসংস্থান দেবে না, আপনাদেরকে ওই ভিক্ষার মধ্যে রেখে দেবে। আপনারা ভাবতে পারেন ছিল 500 মারটার খেয়ে বাগানে সাইড হয়ে গেছে। যাবার পরে এবারে খ্রিস্টান ছেলেটা ধরেছে, খ্রিস্টান ছেলেটা ধরে বলছে, হ্যাঁ রে, তুই তো এক, তোদের ধর্মে তো বিশাল মানে নীতি আদর্শ বিশাল, তো তুই লোকের জমিতে খাচ্ছিস, তোর খারাপ লাগেনি বল? বলে ওকে যখন ঠেঙাচ্ছে তখন মুসলিম ছেলেটা ভাবছে যে আমি তো মার খাচ্ছিলাম, তুই চুপচাপ ছিলিস, তুই মার খা আমি চুপচাপ থাকবো। হিন্দু ছেলেটা এবার ভাবছে যে মারলো তো খ্রিস্টানের, মারলো তো মুসলিমের, আমার তো মারেনি, আমার জাত ভাই আমার কিচ্ছু বলবে না। তখন কি করলো, ওই খ্রিস্টান ছেলেকেও পিটিয়ে দিল। দেওয়ার পরে শেষ বেলায় হিন্দু ছেলেকেও ধরেছে, ধরে বলছে মুসলিম না হয় ও আমার জাত ভাই না, ও আমাকে না হিংসা করে, ও আমার তরমুজটা খেয়েছে, বাগানটা নষ্ট করছে। খ্রিস্টান না হয় আমার ধর্মের নয়, ও আমাকে ক্ষতি করতে পারে, ক্ষতি করেছে, কিন্তু তুই তো আমার জাত ভাই, তুই তো আমার জাত ভাই, তুই আমাকে এত বড় ক্ষতি করতে পারলি। তখন মুসলিম আর খ্রিস্টান তারা দুজন ভাবছে ও এবার মজা লাগছে যে আমাদের দুজনের যখন মারছিল তুই হাসছিলি, এবার তোর জাত ভাই তোকে পিটবে। অর্থাৎ এই সমাজ ব্যবস্থা আজকের রাজ্যের বুকে চলে এসেছে। যেমন বিজেপি হিন্দু টানাটানি করছে, মুসলিমদেরকে নিয়ে মমতা ব্যানার্জি টানাটানি করছে, তার মাঝখান থেকে একটার পর একটা আনিস খান খুন হয়ে যাচ্ছে, একটার পর একটা Abu Siddique খুন হয়ে যাচ্ছে, একটার পর একটা সাধারণ মানুষ, সাধারণ জনগণ একটার পর একটা খুন হয়ে যাচ্ছে। আপনাদেরকে সচেতন হতে হবে যে আমরা হিন্দু মুসলিম কিছু বুঝি না, আমাদের জন্য সরকার কি করছে সেটা ভাববো। আমরা ভাবছি বিজেপি আমাদেরকে মেরে দেবে, বিজেপিরা ভাবছে যারা হিন্দুরা বিজেপি করছে তারা ভাবছে মুসলিমরা ক্ষমতায় চলে আসছে, মুসলিম আমাদেরকে মেরে দেবে। এই যে বিষ আমাদের মধ্যে ঢেলে দিয়েছে, এই বিষ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। কেন আগামী দিনে আপনাদেরকে বলে দিই, গতকাল রাতে কুলপিতে শাসক দলের মধ্যে একটা বচসা তৈরি হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কেস হয়ে গেছে, এত মারপিট হয়েছে, বিশাল মারপিট হয়েছে। আপনাদেরকে বলবো এই তৃণমূল কংগ্রেসের নিজেদের মধ্যে খাই খাই করে মারপিট হয়ে শেষ হয়ে যাবে। এই রায় ওইটা ক্লিয়ার করে দাও তো।
ওইটাকে ক্লিয়ার করে দাও একটু। ভাই ভাই একটু ওই টোটোটাকে ক্লিয়ার করে দাও তো, ঢুকে গেছে যখন। তো আপনাদেরকে বলবো যে মানুষ পুলিশের কাছে যায় নিরাপত্তা নিতে, এটা আমরা সবাই জানি। যখন গ্রামে কোনো গন্ডগোল হয়, কেউ যদি আমাকে আক্রমণ করতে আসে, আমরা কি করি? পুলিশের কাছে যাই বাঁচার তাগিদে। কিন্তু সেখানে আমরা কি দেখলাম, এখন পুলিশের কাছে গেলে এখন সবচেয়ে বেশি আতঙ্ক লাগে আমাদের, যে যদি কেউ মেরে দেয় বর্তমান সময়ে পুলিশই আমাদেরকে মেরে দেবে। অনেকে বলছে পুলিশকে নিয়ে এত কথা, আমাদের ইচ্ছা হয় না যে পুলিশকে আমরা কিছু বলি। পুলিশ ভাইদেরকে বলবো, আমরা মঞ্চে আপনাদের সম্পর্কে অনেক কথা বলি, মিডিয়ার সামনে আপনাদেরকে অনেক কথা বলি, কিন্তু আপনি বলুন, আপনার মনকে জিজ্ঞাসা করুন, আপনার বিবেককে জিজ্ঞাসা করুন যে আজকের Abu Siddique যদি আপনার বাড়ির কেউ হতো, আপনার ফ্যামিলির যদি কেউ হতো, যদি কোনো আইসির ভাই হতো, কোনো যদি এসপির ফ্যামিলির কেউ হতো, তাহলে এই জিনিসটা এই জায়গায় দাঁড়িয়ে থাকতো না, এটার রিয়াকশনটা অনেক বড় জায়গায় নিত। কিন্তু আজকের আমরা মুসলিম বলে, আজকের আমরা নিচে পড়ে আছি বলে আজকে শাসক দল আমাদেরকে চোখ রাঙাচ্ছে, তার সঙ্গে সঙ্গে প্রশাসনও আমাদেরকে আর নিরাপত্তা দিচ্ছে না। এই জন্য আমাদের নিরাপত্তা আমাদের নিজেদেরকেই চিহ্নিত করতে হবে, সুনিশ্চিত করতে হবে যে আমাদের নিরাপত্তা আর এই সরকার দিতে পারবে না, আমাদের নিরাপত্তা এই পুলিশ আর দিতে পারবে না। অর্থাৎ আমি বলবো আপনাদেরকে যে পুলিশের উপরে আপনারা ঢিল ছুড়ুন না, পুলিশ পুলিশের মতো থাক, আমরা আমাদের মতো থাকবো। যেহেতু তারা যদি আইনের সংবিধানকে শপথ করে যদি সংবিধান বিরোধী কাজ করতে পারে, তাহলে আমরা তো সংবিধানের শপথ নেইনি। যে এমপিটা সংবিধানের শপথ নিল সেই রাজ্যটাকে বিক্রি করার চিন্তা ভাবনা করছে, যে এমএলএটা সংবিধানের শপথ নিল যে এই রাজ্যটাকে আমি সাজাবো, কিন্তু তারা পারছে না। আমরা সাধারণ মানুষ, সংবিধানের শপথ তো এখনো পর্যন্ত আমরা নিইনি, তাহলে আমরা দায়ভার কেন নেবো? তারপরেও নওশাদ সিদ্দিকী বলছে যে আমরা রাজ ক্ষমতার জন্য আমরা এই রাজনৈতিক দল তৈরি করিনি, আমরা তৈরি করেছি এই আইএসএফ থেকে সমাজ পরিবর্তন করার জন্য। যার জন্য আজকের আনিস খান হত্যা হয়েছে, সেখানে নওশাদ সিদ্দিকী চলে গেছে, Abu Siddique খুন হয়েছে। এই প্রশাসন, এই নির্লজ্জ প্রশাসন, রাজদীপ হালদার, আপনারা ওর ছবিটা হয়তো দেখেছেন অনেকে, আপনারা ছবিটা দেখেছেন না? আমার তো মনে হয় ও ছবিটা দেখেছে, এটা আমার মনে হয় যে পাক্কা আরএসএস। রাজদীপের ছবিটা দেখে, সোশ্যাল মিডিয়া ছবিটা দেখে আমার মনে হলো যে পাক্কা আরএসএস। কেননা আপনারা হয়তো জানেন না, প্রত্যেকটা ডিপার্টমেন্টে আরএসএস কে ঢুকিয়ে দেওয়া হয়েছে। শুধুমাত্র কি করে মমতা ব্যানার্জি মুসলিমদেরকে টেনে রেখে দেবে একটার পর একটা। যেমন মুরগি দেখেছেন, মুরগি, পোল্ট্রি মুরগি যে রেখে দেয়, একটা একটা বের করে জবাই করে বিক্রি পার্সেল করে দেয়, একটা বের করে জবাই করে পার্সেল করে দেয়। অর্থাৎ এই বিজেপির ভয় দেখিয়ে সমস্ত মুসলমানদেরকে একটা জায়গায় রেখে দিয়েছে মমতা ব্যানার্জি। ওখান থেকে একটা করে নিচ্ছে, একটা করে জবাই করছে, পার্সেল করে দিচ্ছে, একটা করে বের করছে, একটা করে জবাই করছে, একটা করে পার্সেল করে দিচ্ছে। ওই জন্য আপনাদেরকে বুঝতে হবে যে আমরা আর কতদিন পোল্ট্রি মুরগি হয়ে থাকবো, আর কতদিন এইভাবে চলবো। আপনাদেরকে আওয়াজ তুলতে হবে, আপনাদেরকে আওয়াজ তুলতে হবে। আপনারা অনেকে ভাবছেন দিদিমণি আমাদেরকে বাঁচাবে, কি করেছে দিদিমণি আমাদেরকে? ওয়াকফ সম্পত্তিগুলো সব গুন্ডাদের হাতে চলে যাচ্ছে। মমতা ব্যানার্জি শপথ করেছিল 2011 আসার আগে যে মুসলমানদের 10,000 মাদ্রাসা আমি তৈরি করে দেব, ওয়াকফ সম্পত্তি উদ্ধার করে দেবো। আজকের সেই মিথ্যাবাদী মমতা ব্যানার্জি আজকের কোথায় গেল? Abu Siddique খুন হয়ে গেল, মমতা ব্যানার্জির মুখে কথা নেই কেন? Abu Siddique খুন হয়ে গেল, সেই আইসিকে সাসপেন্ড করা হলো না কেন? Abu Siddique খুন হয়ে গেল, সেই আইসিকে এসআইকে কেন লকআপের মধ্যে রাখা হলো না? আপনারা এই আওয়াজ তুলবেন না। চাই যে তৃণমূল করুক, চাই আইএসএফ করুক, চাই বিজেপি করুক, চাই তৃণমূল করুক, চাই সিপিএম করুক, চাই কংগ্রেস করুক, আপনাদেরকে আওয়াজ তুলতে হবে। আজকে যেমন আনিস খান চলে গেছে, যেমন Abu Siddique চলে গেছে, কালকে আপনার কপালেও লেখা থাকবে আপনাকে খুন করবে। কেন এই শাসক দল এমন একটা জায়গা চলে গেছে, যে গরু দুধ দেয় বেশি সেই গরুর দুধ দেয় বেশি। সেই জন্য আপনাদেরকে বলবো, আপনারা যতদিন এই মমতা ব্যানার্জির সঙ্গে থাকবেন ততদিন আপনাদেরকে বাবা দেবে, ওই ভিক্ষা দেবে, ভাতা দেবে, আপনাদেরকে বাঁচিয়ে রাখবে, আপনাদেরকে চাকরি দেবে না, আপনাদেরকে শিক্ষা দেবে না, আপনাদেরকে কর্মসংস্থান দেবে না, আপনাদেরকে ওই ভিক্ষার মধ্যে রেখে দেবে। আপনারা ভাবতে পারেন ছিল 500। যাই হোক, আমি আর লম্বা চওড়া বক্তব্য দেবো না, শুধু আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা এই নওশাদ ভাইয়ের বক্তব্য, আমরা বক্তব্য দিই, অনেকে আমাকে ফোন করে দেখা হলে বলে দাদা আপনার বক্তব্য খুব ভালো হয়, এতে আমাদের লাভটা কি? এই ভালো বক্তব্যতে লাভটা কি? আপনারা যদি না শুধরান, আপনারা যদি সচেতন না হন, আপনারা যদি প্রতিবাদ না গড়ে তোলেন, আপনারা যদি একত্রিত না হন, তাহলে আমাদের এই মঞ্চে বক্তব্য দেওয়াটাই বেকার হয়ে যাবে। সেই জন্য আপনাদেরকে অনুরোধ করব, আবু সিদ্দিকের প্রতিবাদ সভাতে এসে আপনারা শপথ করে যান যে আমরা মরবো তো মরবো, বাঘের মতো মরবো, কিন্তু কাউকে ছেড়ে আমরা কথা বলবো না। সংবিধানকে আমরা শপথ নেব, সংবিধানকে আমরা বাঁচাবো, এই বাংলাকে আমরা বাঁচাবো, এই দেশকে আমরা বাঁচাবো। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, পীরজাদা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
হ্যালো, আপনাদের জ্ঞাতার্থে জানাই, আমার দলের চেয়ারম্যান, আমার প্রাণপ্রিয় বিধায়ক মাননীয় নওশাদ সিদ্দিকী সাহেব সিদ্ধি পেরে ক্রস করেছে, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের স্টেজে চলে আসবেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমার দক্ষিণ 24 পরগনা জেলার।